আজকাল ফেসবুক খুললেই একটা পোস্ট খুব দেখা যাচ্ছে, বিয়ে মানেই হচ্ছে বৈধ বেশ্যাবৃত্তি। কথাটা খুবই খারাপ লাগছে। বহুদিন থেকে এই বিবাহ নামক নিয়মটা চলে আসছে। আমরাও আজকালকার মেয়ে নই, আমরাও হচ্ছে জেনারেশন এক্স, মানে বহুদিন আগেকার, আজ 50 বছর সব পার করে ফেললাম আমরা। তো যাই হোক, তো যদি সত্যিকারের আজকালকার মেয়েরা ভাবছে বিয়ে মানেই বেশ্যাবৃত্তি, তাহলে লিভ টুগেদার মানে কি? সেখানেও কি ছেলেরা লাভবান হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? আমি তো শুনলাম রিসেন্টলি কোনো স্টেটের রাজ্যপাল বারণ করেছে যে লিভ টুগেদার ব্যাপারটাতে যাবেন না, মেয়েদেরকে বারণ করেছে। কারণ এর ফলে কোনো অসাবধানতার ফলে যে সন্তান হয় তার দায়িত্ব কিন্তু, মানে তার পিতার নাম কিন্তু সে পায় না। এটা আমি শুনছি, আমি কতটা ঠিক শুনেছি জানি না। তো সেই জন্য অনেক ক্ষেত্রে অনেক অসাবধানতা এবং অনেক সময় ওই যে ছেলেটি, মানে যার সঙ্গে লিভ টুগেদার কেউ করছে, সে যদি কোনো রকম কৌশলে এই ধরনের একটা ভুল হয়ে যায়, তাহলে কিন্তু ভোগান্তি কিন্তু সেই মেয়েদের। তাহলে সেটা কি বিয়ে, মানে রেজিস্ট্রি করে বিয়েও যদি বৈধ বেশ্যাবৃত্তি হয়, তাহলে আজকালকার দিনে লিভ টুগেদার সেটা কি? আপনারা কেউ কি বোঝাতে পারবেন কি সেটা? যারা আজকালকার লিভ টুগেদারকে যারা ঠিক মনে করছেন, আমি ঠিক জানি না এই ব্যাপারটা কতটা ঠিক বা কতটা বেঠিক। তো সেক্ষেত্রেও কিন্তু আমার মনে হচ্ছে যে যদি বলেন যে বিয়েটায় ছেলেরা লাভবান হচ্ছে, তাহলে কিন্তু লিভ টুগেদারে ছেলেরা আরও বেশি লাভবান। বিয়েতে তো তারা একটা মেয়ের প্রতি তাদেরকে সততা দেখাতে হয়, তারা অন্য মেয়ের প্রতি দেখালে তাদেরকে সমাজ এবং অন্যান্যরা কেউ কিছু বলতে পারে, কিন্তু লিভ টুগেদারে তো আজ পছন্দ হলো আজ আপনার সঙ্গে, কাল পছন্দ হলো কাল অন্যের সঙ্গে, তারাই তো লাভবান হচ্ছে। ভেবে দেখুন আপনারা, যদি আমি খুব ভুল বলে থাকি অবশ্যই জানাবেন।